বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার হোমস্টাইল রান্নার চ্যানেলে। আজকের আয়োজনে আছে আমার মাংসের তেল বা চর্বি দিয়ে বড়া বানানো। আমি এখানে খাসির মাংসের তেল নিয়েছি আর তেলগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়া এবং সাথে দিয়েছি বেসন আর পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, আর সাথে দিয়েছি আদা রসুন পেস্ট এবং ভাজা জিরার গুঁড়া 1 চামচ, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিব। আর এখানে দিয়ে দিব অল্প একটু পানি। পানি দিয়ে সবগুলো মাংসের তেলের সাথে মিশিয়ে নেব। আর এই মাংসের তেলে বড়াটা গরম গরম অবস্থায় খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এভাবে আমি বড়াগুলো বানিয়ে নেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে এখানে আমি এক এক করে সবগুলো বড়া দিয়ে নিব। আর এই বড়াটা ভাজার জন্য বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেল দিয়েই বড়াটা ভাজা যায়। এই বড়াটা গরম হয়ে এলে এখান থেকে তেল অনেকটা বের হয়। আর এই সবগুলো বড়া আমি এভাবেই দিয়ে দিচ্ছি। আশা করছি বড়ার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে কেমন করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবগুলো বড়া আমি দিয়ে দিয়েছি। এখন বড়াগুলো আমি উল্টিয়ে দিব। আর এই তেলের বড়াগুলো এভাবে বানালে বেশি মজা হয় খেতে। উল্টিয়ে পাল্টিয়ে বড়াগুলো আমি ভালোভাবে মুচমুচে করে ভেজে নিব। আমরা অনেক সময় মাংস রান্না করলে এই তেলগুলো দিলে তেলগুলো খাওয়া হয় না। এই তেলগুলো না ফেলে এভাবে রেখে দিয়ে বড়া বানিয়ে বিকালের নাস্তা হিসাবে খাওয়া যায়। আর এই তেলের বড়াগুলো খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর এই তেলের বড়া বানিয়ে দিলে যে কেউ খুব পছন্দ করে খাবে, খেতে এতটাই মজা হয়। সবগুলো বড়াই দেখেন কতটা মুচমুচে করে ভেজে নিচ্ছি। বড়ার কালারটা দেখতে খুবই সুন্দর হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সবাই আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আমার চ্যানেলে এরকম আরও মজার মজার অনেক রেসিপি রয়েছে। সবগুলো বড়াই দেখেন ভাজা হয়ে গেছে। এখন বড়াগুলো আমি উঠিয়ে নিব। দেখেন একটা বড়া আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
এই বড়াটা আপনারা চাইলে গরুর তেল বা চর্বি দিয়ে একই নিয়মে বানিয়ে নিতে পারবেন। আর এটা আমি খাসির তেল দিয়ে বানিয়েছি, গরুর তেল দিয়ে এইভাবে বানিয়ে নিতে পারবেন।